হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বাটিক প্রিন্টের চাদর।
আচ্ছা, আজকে আমরা দেখব বাটিক প্রিন্টের চাদর, যেটি কিন্তু বাটিকের মধ্যে কিন্তু এখন এত বেশি চলছে এবং এগুলো কিন্তু একদমই ভাইরাল, সবাই সবাই ব্যবহার করে।
বাটিক চাদর যেগুলো হয় সেগুলো এখন গরমের দিন আসতেছে, বাটিকের চাদরগুলো সবাই ব্যবহার করে, যার জন্য বাটিকের চাদরগুলো বেশি দেওয়া হচ্ছে।
এদিকে একদম বড় সাইজেরটা,
এটা একবারে বড় সাইজের মাপ হবে, এটার মাপ আছে সাড়ে সাত ফিট আট ফিট মাপ আছে।
ঠিক আছে, একদমই বড় যেটা, এটা কিন্তু সেটা বড় সাইজ যেটা, এটার সাথে দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন,
এগুলোর রঙের গ্যারান্টি আছে কিন্তু, রং কষ কিচ্ছু নষ্ট হবে না এগুলো। আর কাপড়ের মানগুলো একবারে ভালো মানের কাপড় হবে এগুলো।
নষ্ট হবে না। আচ্ছা, একদমই বড় সাইজের কিন্তু যেটা, সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা এটা আজকে এগুলো কত করে দিবেন ভাইয়া?
এগুলোর দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো আজকে পেয়ে যাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন একদম বড় সাইজের কিন্তু দুইটা করে বালিশের কাভার থাকছে এবং এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে, সবগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা, যে এগুলোর সাথে কিন্তু দেখেন আলাদা, জি ডিজাইন কিন্তু আলাদা আলাদা এবং কালার কম্বিনেশনও কিন্তু আলাদা আলাদা আছে।
এগুলো কালারগুলো দেখতে একই মনে হবে, কিন্তু ডিজাইনগুলো খুললে আলাদা আলাদা ডিজাইন কালারগুলো বাড়াবে।
আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আপনারা একটা ডেলিভারি চার্জ পাঠায় দুই তিনটাও নিতে পারেন।
দুই একটা ডেলিভারি চার্জ দিয়ে, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু দুইটা তিনটা কালেকশনও নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন কিন্তু সবগুলোই খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। যেইটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লক করে দেখে নিতে পারবেন এগুলো, যে কালার প্রিন্টগুলো ঠিক আছে নাকি।
দেখে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন, যেমন ভাইদের কাছে গজ হিসাবেও আছে, আর সেগুলো কিন্তু আপনারা গজ হিসাবেও বেডশিট নিতে পারবেন। আমরা পার্ট বাই পার্ট সম্পূর্ণ ভিডিও দিয়ে থাকি। তারপরে যদি অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইয়ারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন অনেক সুন্দর, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ। ভাই সবগুলো তো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, সবগুলোরই দাম সেম আছে, সবগুলোরই দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা,
সাথে করে দুইটা করে কাভার আছে। চাদরগুলো যে এরকম ডিজাইন হবে, কাভারগুলো সেম একই রকমের কালার আছে, কালার ডিজাইন আছে।
সেম একই রকম ডিজাইন হবে। অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু বাটিকের চাদরগুলো এখন ডিজাইন চেঞ্জ হয়ে যায়, থাকে না। খুবই সুন্দর।
যেই কালারটা দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, ঠিক আছে।
আর এই কাভারটাও সেম একই রকমের।
এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।